তো গাইস লবণের জন্য চিড়ে করাতে চলে গেছিলাম ফাইনালি। চলো ভিডিওটা দেখতে থাকো কী করে চিড়ে করাচ্ছে। গাইস সকালবেলাতেই দেখতে পাচ্ছ ধান নিয়ে ধান নিয়ে বেরিয়ে পড়েছি। এখন বাবা বেঁধে দিয়েছে চিড়ে করাতে যাওয়ার জন্য। এখন দেখছি রোডটা কেমন জাম, এখন বাজে ধরো পাঁচটার মতন। তো পেট্রোল পাম্প থেকে বেরিয়ে আমি যাচ্ছি এখন চিড়ে করাতে। আর গাড়িটা যে সাইলেন্সারের জলটা পড়ছে বলে ধোঁয়া উঠে যাচ্ছে, আর রোডটা তো খুব পরিমাণে জাম লেগে গেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো কী করে কী চিড়ে করাচ্ছি আমি। তো ফাইনালি গাইস চলে এলাম, দেখতে পাচ্ছি বুদবুদে এখন চিড়ে করাতে চলে এসেছি। আর আমার কত লাস্টে লাইন দেখতে পাচ্ছি, হলুদ বস্তাটা হচ্ছে আমার, আর তার আগে চলে এসেছে লোক। তো কী করবো, বাইরে দিয়ে একবার চলে এলাম। বাইরে দিয়ে এসে দেখছি কোনো চায়ের দোকান আছে নেই, খুবই ঠান্ডা করছে। তো অনেকটা আসার পর দেখতে পাচ্ছি সামনে একটা চায়ের দোকান। এই চায়ের দোকানটা এখন চা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে তোমার সাথে। তারপরে চা খাওয়ার পর চলে এলাম মেশিনগুলো দেখতে পারি কী করে কী চিড়ে হচ্ছে। আমিও কোনোদিন আসি না, এই ফার্স্ট টাইম এলাম চিড়ে করাতে। তো দেখতে পাচ্ছ এই মেশিনগুলোতে ধানটা দেওয়া হচ্ছে, আর ওই মেশিনগুলোতে গিয়ে বার করে ওখানে ভরছে ধান। আর অনেকজন দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, ওদের চিড়ে হয়ে গেল মনে হয়, আমি জানি না। আমার কত পেছনে লাইন ছিল, অনেকটা বস্তাটা এগুইছে, আর তিনজনের পর আমার বস্তাটা আছে। তো ফাইনালি এবার আমারও চিড়ে হয়ে যাবে, আমি এরপরে বাড়ি চলে যাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো কী করে কী চিড়ে করাচ্ছি।
ধান চলে গিয়েছে এখন মেশিনে, এখন আমি দাঁড়িয়ে আছি। এই বস্তা বস্তা করে ভরে এখন চিড়ে ভরবো। তো চলো চিড়ে ভরে কেমন হচ্ছে দেখাচ্ছি।
তো অনেক অপেক্ষা করার পর দেখতে পাচ্ছ চিড়ে আমাকে দিয়ে দিয়েছে, এখন বস্তায় ভরে দিয়ে চিড়ে। তো এই দাদারা চিড়েটা নিয়ে আসছে। তো চিড়ে নিয়ে এসে যখন মেশিনে হয়ে যাচ্ছে, মেশিনে চিড়ে করা, তখন আমাকে দিয়ে যাচ্ছে, আর আমি এদিকে ভরে নিচ্ছি। তো ফাইনালি আমার চিড়ে কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছ। এখন আমার চিড়ে বেঁধে নিয়ে এবার বাড়ি যাবো। তো চিড়েটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। আর কেউ যদি বুদবুদে চিড়ে করাতে এসেছে লবানে, তা কমেন্টে বলবে একবার। তো আমার চিড়ে পুরোপুরি কমপ্লিট।
বেঁধে রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছ এখানে আছে আমার চিড়ে, এইটা আমার গাড়ি। এবার বেরিয়ে যাবো আমরা বাড়ি, এবার চলে যাচ্ছি আমরা বাড়ি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তারপরে যাওয়ার পথে গলিগ্রাম নার্সারিতে দুটো গাছ নিয়ে নিলাম, ফুল গাছ। দেখতে পাচ্ছ গলিগ্রাম নার্সারিতে চলে এসেছি এখন দুটো ফুল গাছ নিতে। তো গাইস দেখতে পাচ্ছ দুটো ফুল গাছ নিয়ে নিলাম আমি, কেন আমাদের বাড়িতে বাড়িতে ফুল গাছগুলো লাগাইছিলাম, মরে গিয়েছিলো, আর এবার দুটো নিয়ে নিলাম। তো চলো এবার বাড়ি চলে যাবো। আজকের ব্লগটা এইখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করে দেবে, ফেসবুক পেজটাকে ফলো করে দেবে।